গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আবারও ফুঁসে উঠেছে মুসলিম বিশ্ব। ক্ষোভে উত্তাল লিবিয়া, ইয়েমেন, পাকিস্তান থেকে আমেরিকা।
গাজায় যখন চলছে ইসরায়েলি তাণ্ডব, তখন উদ্দাম অশালীন ডিজে পার্টি সৌদি আরবে। পবিত্র শহর মদিনার অদূরে নাচ গানের আয়োজন নিয়ে তোপের মুখে সৌদি যুবরাজ।
ইরানের সামনে কি বড় বিপদ? মধ্যপ্রাচ্যে কেন আরো 40,000 সেনা সহ রণতরী পাঠাচ্ছে আমেরিকা? যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে কি তারা?
গাজার শরণার্থী শিবিরে ইসরায়েলের নির্বিচার বোমা বর্ষণ। মানচিত্র থেকে ফিলিস্তিনকে মুছে দিতে জাতিগত নিধন চালাচ্ছে তেল আবিব, অভিযোগ জাতিসংঘের।
ইরান ও আমেরিকা মুখোমুখি বৈঠকে সমাধান কি হবে যুদ্ধের ময়দানে নাকি কূটনীতির টেবিলে? কি বলছেন বিশ্লেষকরা? আসসালামু আলাইকুম, দেখছিলেন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। ইরানের সাথে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতির জন্য মধ্যপ্রাচ্যে 40,000-এরও বেশি সেনা পাঠাচ্ছে আমেরিকা। এরই মধ্যে নতুন করে আরও একটি রণতরী সহ বিপুল সংখ্যক অস্ত্র, বোমারু বিমান, মিসাইল ও প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানো হয়েছে। পরমাণু কর্মসূচি বন্ধ না করলে প্রয়োজনে ইরানের ওপর হামলা চালানো হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চলতি সপ্তাহে এমন হুমকির পরই মূলত গোটা মধ্যপ্রাচ্য জুড়ে দ্রুত সামরিক উপস্থিতি বাড়াচ্ছে আমেরিকা। ফলে শঙ্কা দেখা দিয়েছে, খ্যাপাটে আচরণের জন্য আলোচিত সমালোচিত ট্রাম্প কি সত্যি ইরানে হামলা চালাবে, নাকি এটি ইরানকে ভয় দেখানোর কৌশল? ইরানের সামনে কি মহাবিপদ আসছে? ডেস্ক রিপোর্টে জানাচ্ছেন রিফাত জামান।
ইসরায়েলে প্রবেশ করবে তুরস্কের সেনাবাহিনী। তুরস্ক ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনা সাম্প্রতিক সময়ে নতুন উচ্চতায় পৌঁছেছে। তুরস্কের প্রভাবশালী রাজনৈতিক বিশ্লেষক হাকান বাইরাকচির মন্তব্য যে তুর্কি সেনাবাহিনী চাইলে ৭২ ঘণ্টার মধ্যে তেল আবিবে প্রবেশ করতে সক্ষম, তা আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে ব্যাপক সমালোচনা সৃষ্টি করেছে। বাইরাকচির মতে, এটি একটি বাস্তব প্রতিচ্ছবি যা তুরস্কের সামরিক সক্ষমতার উচ্চতা এবং অঞ্চলে শক্তির ভারসাম্য পরিবর্তনের ক্ষমতাকে তুলে ধরেছে। এই মন্তব্যের পরপরই ইসরায়েলের প্রতিক্রিয়া এসেছে। তারা তুরস্ককে সিরিয়ার একটি নতুন অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে চাইছে বলে অভিযোগ করে। তুরস্কের পক্ষ থেকে পাল্টা জবাব দেওয়া হয়েছে, যেখানে ইসরায়েলের আগ্রাসী মনোভাব এবং তার আক্রমণাত্মক চরিত্রকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। বিশেষ করে গাজা, লেবানন এবং সিরিয়ার প্রতি ইসরায়েলের নীতি তুরস্কের জন্য ক্ষতিকর এবং হুমকি বলে বর্ণনা করা হয়েছে। এছাড়া ইসরায়েলের সামরিক হামলার পর তুরস্কের তরফ থেকে শক্তিশালী পাল্টা প্রতিক্রিয়া এসেছে। সিরিয়ায় ইসরায়েলের বিমানবন্দরে হামলা এবং তুরস্কের পক্ষ থেকে সিরিয়ায় নতুন সরকারের সঙ্গে প্রতিরক্ষা সহ যোগিতা বিষয়ক আলোচনা থেকে স্পষ্ট হয় যে তুরস্ক নিজেকে সামরিকভাবে আরও শক্তিশালী করার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে, যা ইসরায়েলের নিরাপত্তা ও আকাশসীমাকে হুমকির মুখে ফেলতে পারে। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞরা বলছেন যে তুরস্ক, সিরিয়া এবং মিশরের সম্মিলিত বিরোধিতা ইসরায়েলের জন্য বিপজ্জনক হতে পারে, তবে সরাসরি যুদ্ধের সম্ভাবনা কম। তুরস্কের পক্ষ থেকে ৭২ ঘণ্টার মধ্যে তেল আবিবে প্রবেশের বিষয়টি কূটনৈতিক চাপ সৃষ্টির কৌশল হতে পারে, তবে সামরিক পদক্ষেপের দিকে নজর রাখা প্রয়োজন। ২৩ দিনে ২২৪ বার গাজার আবাসিক এলাকায় ইসরায়েলের হামলা। গাজায় বেসামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে, আর প্রতিদিনই বাড়ছে নারী ও শিশুদের হতাহতের সংখ্যা। সম্প্রতি চালানো ইসরায়েলি বাহিনীর ৩৬টি হামলা বিশ্লেষণ করে দেখা গেছে, এসব হামলার অধিকাংশই নারী ও শিশুদের টার্গেট করে করা হয়েছে। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের মুখপাত্র রাভিনা শামদাসানি শুক্রবার এক বিবৃতিতে বলেছেন, ১৮ মার্চ থেকে ৯ এপ্রিল পর্যন্ত গাজায় আবাসিক ভবন ও শরণার্থী তাঁবুগুলোতে কমপক্ষে ২২৪টি হামলার ঘটনা ঘটেছে। তিনি বলেন, গাজা জুড়ে চালানো সামরিক অভিযান পরিস্থিতিকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে কেউ আর নিরাপদ নয়। তিনি এ সময় জানান, গাজার সাধারণ মানুষকে ক্রমাগত জোরপূর্বক বাস্তুচ্যুত করা হচ্ছে, যা মানবাধিকারের চরম লঙ্ঘন। জাতিসংঘের হিসাব অনুযায়ী গাজায় নিহতদের একটি বড় অংশই শিশু ও নারী। তিনি বিশেষভাবে উল্লেখ করেন দেইর আলবালাহ শহরে ৬ এপ্রিলের একটি হামলার ঘটনা, যেখানে আবু ঈসা পরিবারের এক শিশু, ৪ নারী এবং একটি ৪ বছর বয়সী ছেলে নিহত হয়েছে। তিনি এ সময় আরও জানান, ইসরায়েলি সেনাবাহিনীর নির্দেশে বহু বেসামরিক মানুষ খান ইউনুসের আল মাওয়াসি এলাকায় আশ্রয় নিয়েছে, কিন্তু সেই এলাকাতেও হামলা থেমে নেই। ১৮ মার্চ থেকে এখন পর্যন্ত সেখানে অন্তত ২৩টি হামলার ঘটনা রেকর্ড করা হয়েছে। তিনি আরও বলেন, ৩১ মার্চ ইসরায়েল গাজার প্রাণকেন্দ্র রাফাতে বড় পরিসরে স্থল অভিযান শুরু করেছে। এই ধরনের জোরপূর্বক বাস্তুচ্যুতি চতুর্থ জেনেভা কনভেনশনের লঙ্ঘন এবং মানবতার বিরুদ্ধে অপরাধের শামিল বলে জাতিসংঘ তা নিন্দা জানাচ্ছে। গাজা জুড়ে হামলা আরও বাড়ানোর ঘোষণা ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস এক ঘোষণায় বলেছেন, সেনাবাহিনী গাজার বেশিরভাগ এলাকা জুড়ে হামলা জোরেশোরে আরও বাড়াবে। মন্ত্রী জানান, ইসরায়েল ডিফেন্স ফোর্সেস গাজার দক্ষিণ অঞ্চলে নিরাপত্তা অঞ্চল পুরোপুরি দখল করে রাফা থেকে খান ইউনুসকে বিচ্ছিন্ন করেছে।
খান ইউনুস এবং এর আশেপাশের এলাকাগুলোতে মানুষকে সরে যাওয়ার জন্য নির্দেশও দেওয়া হয়েছে। গাজা থেকে হামাসের প্রজেক্টাইল ছোড়ার জবাবে ইসরায়েলি বাহিনী হামলার প্রস্তুতি নিচ্ছে। গাজায় জানুয়ারিতে হওয়া 2 মাসের যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর 18 মার্চ থেকে ইসরায়েল আবার গাজায় ফিলিস্তিনের মুক্তিকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে হামলা শুরু করে। তখন থেকে ইসরায়েলি বাহিনী গাজার বিশাল অঞ্চল দখল করেছে। এতে শত সহস্র ফিলিস্তিনি নতুন করে বাস্তুচ্যুত হয়েছে। ফিলিস্তিনি ভূখণ্ড গাজার সীমান্ত বরাবর চলে যাওয়ায় বিস্তীর্ণ অঞ্চল এরই মধ্যে দখল করেছে ইসরায়েল, যে অঞ্চলকে তারা হামলা ঠেকাতে বাফার জোন হিসেবে চিহ্নিত করেছিল। ইসরায়েলের কর্মকর্তারা বলেছেন, চলমান হামলার উদ্দেশ্য হচ্ছে হামাসের উপর চাপ তৈরি করা, যাতে গাজায় তাদের হাতে থাকা ৫৯ জন জিম্মিকে তারা মুক্তি দেয়। এই জিম্মিদের ২৪ জন বেঁচে আছে বলে ধারণা করা হয়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী কাটজ শনিবার জানান, ইসরায়েল ডিফেন্স ফোর্সেস রাফা ও খান ইউনুসের মধ্যকার মুরাগ অ্যাক্সিস পুরো দখলে নিয়েছে। এতে করে ইসরায়েলের নিরাপত্তা অঞ্চলের মুরাগ অংশ এবং ফিলাডেলফিয়া অ্যাক্সিসের মধ্যকার গোটা এলাকায় দখলে চলে এসেছে। ওদিকে রাফা গাজার প্রায় ১/৫ এলাকা। মুরাগ করিডোর দখলের ফলে খান ইউনুস থেকে রাফা বিচ্ছিন্ন হয়। শহরটির এই বিশাল এলাকাও এখন ইসরায়েলের কবজায়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী সতর্ক করে দিয়ে বলেছেন, আইডিএফ খুব শীঘ্রই গাজা জুড়ে অন্য অন্য স্থানগুলোতে হামলা সবলে আরও বাড়াবে, আর ওইসব এলাকার লোকজনকে লড়াইক্ষেত্র খালি করে দিয়ে অন্য জায়গায় সরে যেতে হবে। তিনি বলেন, হামাসকে হাঁটিয়ে দেয়া এবং জিম্মিদেরকে মুক্ত করে যুদ্ধ শেষ করার এটাই শেষ মুহূর্ত। কাটস এও বলেন, উত্তর গাজার বিভিন্ন এলাকা, গাজার মধ্য অঞ্চল দিয়ে চলে যাওয়া বেইত হানুন শহর এবং নেতজারিম করিডোরও খালি করা হচ্ছে, যাতে সেখানেও নিরাপত্তা এলাকা বাড়াতে পারে ইসরায়েল। এদিকে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ভারতীয় ওষুধ কোম্পানির গুদাম ধ্বংস। রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের কিয়েভে অবস্থিত ভারতীয় ওষুধ কোম্পানি কুসামের একটি গুদাম ধ্বংস হয়ে গেছে। শনিবার এক্স পোস্টে কিয়েভ এ দাবি করে। ইউক্রেনে ভারতীয় দূতাবাস অভিযোগ করেছে, রাশিয়া ইচ্ছাকৃতভাবে ভারতীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানকে লক্ষ্যবস্তু করছে। দূতাবাস এক বিবৃতিতে বলেছে, শনিবার রাশিয়া ভারতীয় ওষুধ কোম্পানির কুসামের গুদামে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা সত্ত্বেও মস্কো ইচ্ছাকৃতভাবে ভারতীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর হামলা চালিয়েছে। এ হামলায় শিশু ও বৃদ্ধাদের জন্য তৈরি ওষুধ ধ্বংস হয়েছে।
ইউক্রেনে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত মার্টিন হ্যারিসও এই হামলার নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, শনিবার সকালে রাশিয়া ড্রোন হামলা চালিয়ে কিয়েভের একটি ওষুধ কোম্পানির গুদাম ধ্বংস করেছে। এখানে বৃদ্ধ ও শিশুদের প্রয়োজনীয় ওষুধ মজুদ ছিল। রাশিয়া আবারও ইউক্রেনের বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। তবে হ্যারিস এই হামলাটি ভারতীয় ওষুধ কোম্পানির গুদামে চালানো হয়েছে কিনা সে বিষয়ে কিছু উল্লেখ করেননি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় অভিযোগ করেছে, গত ২৪ ঘণ্টায় ইউক্রেন রাশিয়ার জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ৫টি হামলা চালিয়েছে, যা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া স্থগিত আদেশের লঙ্ঘন।